কি এক আজব বড়শি, দেখেন কিভাবে বাঁধতে হয়, তার সাথে দড়ি, রশিটা কিভাবে বাঁধে সেটা একটু আপনারা লক্ষ্য করেন। প্রথমে রশিটা ঢুকিয়ে তারপরে রশির সাথে বেঁধে মানে কিভাবে পেঁচিয়ে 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 সুন্দর করে এমন ভাবে পেঁচিয়ে পেঁচিয়ে মনে করেন যে বাঁধতেছে মেশিন দ্বারা। তো এটা এত মজবুত হবে, বড়শিটা কখনো কেটে নিয়ে যেতে পারবে না মাছে, এমন ভাবে বাঁধতেছে। দেখেন পেঁচিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে, হ্যাঁ, তারপরে ভিতরে ঢুকিয়ে মানে কলাকৌশলটা একটু দেখুন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না কি আজব। এটা না দেখলে যারা বড়শি নিয়ে কাজ করে তাদের এটা খুবই দেখা জরুরি, এবং এই অনুযায়ী কাজ করলে দেখা যায় তাদের বড়শি কখনো ছিঁড়ে যাবে না মাছ। তাই এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, একটু দেখেন, খেয়াল করুন এবং সঠিকভাবে ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন, না হলে আপনি বুঝতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই দেখতে এবং বুঝতে হবে, তারপরে আপনার কাজটা দেখে তারপর করতে হবে। দেখেন বড়শিটা দেখেন একটু।